Hello dear friend, how are you? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে MyBL apps log in করবেন। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্লে স্টোর। প্লে স্টোরে আমরা সরাসরি প্রবেশ করলাম। প্লে স্টোরে সার্চ বক্সে এসে সার্চ করুন বিএল অ্যাপস লিখে। বিএল অ্যাপস লিখে সার্চ করার সাথে সাথে আমাদের সামনে এই ইন্টারফেসটি শো আপ করবে। এখন এখানে দেখতে পাচ্ছেন মাই বিএল মাই বাংলালিংক, অর্থাৎ এটা আমাদের ইনস্টল করতে হবে। তো আমি ইনস্টলে প্রেস করলাম। ইনস্টল প্রেস করার সাথে সাথে এটা লোডিং হবে এবং কিছুক্ষণের মধ্যে এটা কিন্তু আমাদের মোবাইলে ইনস্টল হয়ে যাবে। 34.35 MB এই অ্যাপসটি আপনার ডিপেন্ড করবে ইন্টারনেটের স্পিডের উপর। আপনার ইন্টারনেট স্পিড যত ভালো হবে তত তাড়াতাড়ি এটা কিন্তু ইনস্টল হয়ে যাবে। দেখেন আমার মোবাইলে কিন্তু অলরেডি ইনস্টল হয়ে গেছে। ওকে, আমি ওপেনে প্রেস করলাম। ওপেনে প্রেস করার সাথে সাথে আমাদের সামনে এই ইন্টারফেসটি শো করবে। ওকে, এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, বাংলালিংক ইউজার এবং গেস্ট ইউজার। আপনারা অবশ্যই বাংলালিংক ইউজার অর্থাৎ উপরের বাংলালিংক ইউজার এর উপরে প্রেস করুন। এখন দেখতে পাচ্ছেন welcome to my BL app, OTP এবং পাসওয়ার্ড। এখানে এই যে মোবাইল নাম্বারের ঘরে এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিন, অর্থাৎ যে মোবাইল নাম্বারে আপনি এটা খুলতে চাচ্ছেন। তো আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি অলরেডি আমার মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি। এখানে নিচে দেখতে পাচ্ছেন I have read and agreed to the terms and condition and privacy policy, অর্থাৎ প্রাইভেসি পলিসি সম্পর্কে বলা হয়েছে। যে বক্সে টিক মার্ক অলরেডি দেওয়াই থাকবে। এখন গেট OTP এখানে যদি প্রেস করেন তাহলে আমার মোবাইলে একটা OTP চলে আসবে। যদি আপনার এই ফোনে সিম লগ ইন করা থাকে সেক্ষেত্রে আপনাকে আর OTP বসাতে হবে না, অটোমেটিক্যালি হয়ে যাবে। আর যদি অন্য কোনো মোবাইলে আপনার এই সিমটি থাকে সেক্ষেত্রে সেখানে একটা OTP number দেবে, সেই OTP এখানে বসালে পারেই আপনার এটা লগ ইন করতে পারবেন। তো গেট OTP এখানে আমি প্রেস করলাম। যেহেতু আমার এই সিমটা এই মোবাইলে দেওয়া আছে তাই এখানে আর OTP বসাতে হবে না। দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি হয়ে গেল, অর্থাৎ ভেরিফাই হয়ে গেল। ওগুলো দেখতে পাচ্ছেন মেসেজ এসেছে মাই বিএল OTP, আপনার OTPটি এত, আপনার OTPটি নিচের দিকে স্ক্রল করি, এই দেখেন আপনার OTPটির মেয়াদ 5 মিনিটের মধ্যে শেষ হবে, অর্থাৎ OTPটি অটোমেটিক্যালি এটা কিন্তু আমার সেট আপ হয়ে গেল। ওকে, আমাদের সামনে এখন অটোমেটিক্যালি অ্যাপসটা ওপেন হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন বিজ্ঞাপন শো করছে, এখানে ক্লোজ করলে বিজ্ঞাপনটা চলে গেল। এখন এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কত টাকা আছে, এখানে কত MB আছে আমার তা দেখতে পাচ্ছেন, এবং এখানে কত মিনিট আমার মোবাইলে নেওয়া আছে সেটাও দেখতে পাচ্ছেন। এখানে হলো SMS, যেহেতু আমার SMS নয় 0, তাই এখানে 0 দেখাচ্ছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন কিভাবে মাই বিএল অ্যাপসে লগ ইন করতে হয়। বন্ধুরা, যারা নতুন অর্থাৎ প্রথমবারের মতো মাই বিএল অ্যাপস লগইন করবেন সেক্ষেত্রে আপনাকে নাম দিতে হবে। যেহেতু আমি অলরেডি এর পূর্বেই আমার অ্যাকাউন্ট খোলা আছে তাই আমাকে নাম দিতে হলো না, শুধু OTP code দিয়েই আমার অ্যাকাউন্টটা লগ ইন হলো। আপনি যখন প্রথম নতুন করে অ্যাকাউন্ট তৈরি করবেন সেক্ষেত্রে OTP কোডের পরে একটা নাম চাইবে, অর্থাৎ আপনি কি নামে খুলতে চাচ্ছেন আপনার নাম যেটা সেটা দিয়ে দিবেন, অথবা আপনি যে কোনো নাম বা সংখ্যা দিয়ে ব্যবহার করতে পারেন, তাহলে অটোমেটিক্যালি আপনার এটা লগ ইন হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।